আমি এই গাছের উপর ঘর কোনোদিন দেখি নাই এবং শোনার পরে আসলাম যে দেখি গাছের উপর কেমন ঘর।
এটা আমি চলে আসছি এই যে গাছের উপরে, এটা কিন্তু টোটালি একটা আম গাছ, আর চারদিক দিয়ে রাউন্ড করে গোল করে ঘরটা বানানো হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. Right now এই মুহূর্তে আমি চলে এসেছি নাটোরের ভাতুরিয়া গ্রামে। এটি নাটোর সদর উপজেলার দিঘাপতি ইউনিয়নের ভাতুরিয়া গ্রাম। আমার পেছনে যাকে দেখতে পাচ্ছেন ইনি আমাদের ভাতিজা শামীম। মানে এই ভাতিজা গাছের উপরে একটি দোকান করছে, তাই না ভাতিজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের উপর চাষটা অনেক দিনে হয়ে গেল, মাস, হ্যাঁ মাস হয়ে গেল।
গাছের উপর দোকান করছো, কতদিন হচ্ছে এটা করা? অনেকদিনই হচ্ছে না? তোমার এই পরিকল্পনাটা কিভাবে তুমি পাইলে, মানে কি মনে করে তুমি এই সিস্টেমটা তৈরি করলে? মানে শখের বসে?
হ্যাঁ, সেখানে শখের বসে আমি জিনিসটা করছি।
শখের বসে করছিলে না?
হ্যাঁ, কাজটা করেছিলাম যাতে লোকজন আসে বসে থেকে।
আচ্ছা দর্শক সাথেই থাকুন, আজকে আপনাদেরকে গাছের উপরে একটি দোকান করছে ভাতুরিয়া গ্রামে, আর এটা কফি হাউস, চা কফি সবই পাবেন, তো আপনারা আসবেন। আমি টোটালি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো।
এটা আমার সওয়াল।
ছেলে না?
হ্যাঁ, এটা আমার সওয়াল।
আচ্ছা, এই ভাতিজার ছেলেও উঠতেছে। ভিউয়ার্স, এই যে আমি উঠেছি, এটা আনকমন একটা গাছ, মানে আনকমন একটা দোকান এটা। হ্যাঁ, এই যে গ্রামের মধ্যে এই যে কি পরিমাণে আসলে শৌখিনতা থাকলে এই ধরনের হচ্ছে যে দোকান তৈরি করে।
গাছের উপর চা স্টল।
তা আপনারা আসবেন এখানে, নাটোর সদর এরিয়ার মধ্যে যারা আছেন এবং আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছেন, যারা আসলে ভ্রমণ পিয়াসী, বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করেন, অনেকে আছেন, যেহেতু আমার এটা ট্যুর চ্যানেল, আপনারা অনেকে আমার ভ্রমণ বিষয়ক ভিডিওগুলো দেখেন, মেট্রো রেল বা অন্যান্য বিভিন্ন জায়গায় আমি যাই। তো আপনারা নাটোরে যদি আসেন, ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলার দিঘাপতি ইউনিয়নের ভাতুরিয়া গ্রাম। তো আপনারা এই গ্রামে আসবেন, বিকালে চলে আসবেন, এখানে চা কফি সবই পাবেন। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে আম গাছের উপরে এই হচ্ছে দোকান। আমি যে সিঁড়ির উপরে আছি, এই সিঁড়িটা আসলে এখনো সে কাজটা এখনো কমপ্লিট করতে পারে নাই। এই সিঁড়িটা আরো ভালো করবে, সবাই যেন উঠতে পারে, হ্যাঁ যেভাবে উঠতে পারে সেরকম ব্যবস্থা হবে, আস্তে আস্তে হয়ে যাবে। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে থাকুন। আরো উপরে যায় আমি দেখানোর চেষ্টা করব। আসলে সবাই উঠতে পারবে না, একজন আসছিল, একটা বয়স্ক লোক যে ওখানে চা খাইছে, সে কিন্তু উঠতে পারেনি। আসলে সবাই উঠতে পারবে না, সিঁড়িটা ভালো করতে হবে আস্তে, বুঝছো?
সিঁড়িটা ভালো করতে হবে। এই যে আমি চলে আসছি। আচ্ছা, এই যে গাছের উপরে, হ্যাঁ, এটা কিন্তু টোটালি একটা আম গাছ, আর চারদিক দিয়ে রাউন্ড করে গোল করে ঘরটা বানানো হয়েছে। তো আমি আসলে সময় পাইনি, যার কারণে আমি আসছি হচ্ছে যে সন্ধ্যার পরে, এই জন্য ভিডিওটা একটু খারাপ হতে পারে। আমি ভালোভাবে ভিডিওটা করব। আগামীকালকে আমি দিনে আসবো, এসে আপনাদেরকে আরো টোটালি সুন্দর করে রিভিউটা দেখাবো। এই যে আমাদের পাশে যে ভাতিজা আছে, ভাতিজার দোকান, ভিডিও দেখে আপনারা অবশ্যই আসবেন ভাতিজার দোকানে, আপনারা এসে এক কাপ চা খেয়ে যাবেন।
আমি এই গাছের উপর ঘর কোনোদিন দেখি নাই এবং শোনার পরে আসলাম যে দেখি গাছের উপর কেমন ঘর।
কোথা থেকে আসছেন আপনি?
পিপরুল থেকে, পিপরুল সর্দারপাড়া।
এই পিপুল থেকে আসছেন, পার্শ্ববর্তী গ্রাম।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই কারণে আসলাম, চা খাইলাম, দেখলাম, খুব ভালো লাগলো ইনশাল্লাহ।
উপরে উঠলেন না?
তো উপরে ওঠা একটু সিঁড়িটা মানে কমা আছে, তার জন্য আমার একটু ভয় কাজ করলো, এজন্য আমি উপরে উঠি নাই।
একটু ভালো করতে হবে।
এর পরবর্তীতে ইনশাল্লাহ উঠবো এবং আরো চা খাবো বা দেখবো, এই আর কি।
তো আমি উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো, দর্শক সাথে থাকুন। এই যে আম গাছ, এই যে আম গাছটা দেখেন দর্শক ভিউয়ার্স, এই আম গাছের উপরেই আছি এখন। এই যে আম গাছের চারদিক দিয়ে এই ভাতিজা হচ্ছে রাউন্ড করে গোল করে এই দোকানটা করেছে।
আমরা এখন আম গাছের উপরে।
তাই আমাদের এটা ভাতুরিয়া গ্রামের একটা ঐতিহ্য, এখন ভাতুরিয়া গ্রামের একটা ঐতিহ্যই বলা যায়। এরকম আসলে আশপাশে কোথাও আমি দেখি নাই। এই যে এখানে বসার বেঞ্চ রাখছে, এখানে কি চা তৈরি করো?
হ্যাঁ, এখানে চা বানাই।
এখানে চা তৈরি হয়, এখানে চা তৈরি হয়। আমি আসছি হচ্ছে যে রাতে, যার কারণে ভিউটা আমি ওভাবে নিতে পারলাম না, তবে অনেক সুন্দর পরিকল্পনাটা, ফাইন ফাইন পরিকল্পনা। আচ্ছা, এই যে গাছও তো ঠিক আছে তাই না? গাছে আম ধরছিল এবার?
হ্যাঁ হ্যাঁ, গাছে আম ধরছিল,
আচ্ছা আচ্ছা, গাছ কিন্তু আমও ধরছিল।
আম এখানে বসেই খাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এটা এখনো তো টোটালি তুমি যে তোমার যে একটা পরিকল্পনা, এখানে এসো, তোমার যে একটা পরিকল্পনা আছে, তুমি যে এই পরিকল্পনাটা নিছো, এখনো তো তুমি টোটালি এটা বাস্তবায়ন করতে পারোনি, কিছুই হয়নি এখনো।
হুম। না না।
তোমার যে মনের ভেতর যে একটা কল্পনা আছে এই এই দোকানটা নিয়ে বা এই ঘরটা নিয়ে, আমের গাছের উপরে অনেক পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ। হুম।
ভবিষ্যতে কি কি মানে এখানে কি কি অ্যাড করতে চাচ্ছ আর ভাইস্তে?
এখানে অনেক ধরনের পরিকল্পনা আছে, লোকজন যেভাবে চালাবে ওইভাবেই চলার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার আমি যেটা দেখলাম, তুমি যে সিঁড়িটা করছো ভাইস্তে, বুঝছো, এই যে সিঁড়িটা করিছো, হ্যাঁ, তোমার এই সিঁড়িটা অ্যাটলিস্ট প্রথমে ভালো করতে হবে, বুঝতে পারছো কাকা?
হ্যাঁ, জনগণের উপর ভরসা। হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা কাঠ কাঠ দিয়ে 10 ইঞ্চি ঢালি হবে।
মানে সিঁড়িটা একটু বড় করবা, আর সিঁড়িটা যেন সবাই উঠতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ, যাতে সুবিধা মতন ওটার ব্যবস্থা। হ্যাঁ।
সিঁড়িটা তুমি কাঠ দিয়ে আরো সুন্দর করে, মানে যাতে সবাই উঠতে পারে, মানে বয়স্ক লোক যারা আসবে তারা কিন্তু উঠতে পারবে না, আবার কিন্তু সবাই কিন্তু উঠতে পারবে, অনেক মহিলারাও আসে উঠতে পারবে না।
হুম। না,
তো তুমি যেহেতু এটা করছো, দোকান করছো, আমি চাই যে তোমার দোকানে সবাই আসুক, আমার দর্শক যারা আছে, ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে, তারা আসুক তোমার কাছে, এসে তারা বেড়ায় যাক। এটা সুন্দর একটি জায়গা, এটা এরকম আসলে ইউনিক একটা মানে যে তুমি যে একটা ডিসিশন নিছো বা তুমি যে একটা উদ্যোগ নিছো, এরকম উদ্যোগ কোথাও আসলে নাই বাংলাদেশে, মনে হয় এটাই বিরল, এই গাছের উপরে দোকান।
হতে পারে।
না না হতে পারে না, আমি দেখি নাই। তো যাই হোক, তোমার জন্য শুভকামনা রইলো, আর আমার যারা অডিয়েন্স ভিউয়ার্স আছেন তারা অবশ্যই এই ভাতিজা শামিমের এই দোকানটিতে আসবেন। দোকানটা এখনো কাজ চলমান আছে, তবে সিঁড়িটা ইমিডিয়েটলি তুমি আগে সিঁড়িটাই আগে সারবে, অন্যান্য কাজ পরে হোক। আর এদিক দিয়ে একটু লাইটিং টাইটিং করে দিও, বুঝছো? এদিকে লাইটিং টাইটিং করে দিলে রাত্রিবেলা করে লাইট জ্বলবে, এখানে বসার ছোট ছোট বেঞ্চগুলো তৈরি করে নিবা। তুমি অন্যান্য কাজ পরে করো, সিঁড়িটা আগে করে নিও, ঠিক আছে? এই হলো তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের সীমিত আকারের ব্লগ। আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি আবার কালকে আসবো, এসে দিনের বেলা এসে আরো ভালোভাবে দেখাবো, আমাদের গ্রামটা রিভিউ করে দেখাবো আপনাদেরকে।